অনেক পুরুষেরা প্রশ্ন করে থাকেন, যৌন মিলনের সময় তার পার্টনার বা স্ত্রী উহা শব্দ কেন করে থাকে? ধন্যবাদ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার টপিকস, যৌন মিলনের সময় মেয়েরা কেন উহ আ শব্দ করে। এখন যৌন বিষয়ে নারী পুরুষ উভয়ে অত্যন্ত সচেতন। তো এই সচেতন করার জন্য আমরা আমাদের এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আমরা আমাদের এই প্রচারণা সার্থক। অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমরা শুধু আপনাদেরকে যৌন জীবনে সুখী করার জন্য এই টিপসগুলো দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি যেহেতু যৌন বিষয়ে টিপস দিয়ে থাকি, সমস্যা শুনি এবং সমস্যা জেনে সমস্যা সমাধানের করারও চেষ্টা করি, সেভাবে টিপসগুলো দেই বা অ্যাডভাইস দিয়ে থাকি। তো এই জন্য আমাকে সবাই যৌন বিষয়ে প্রশ্ন করে থাকে, বিভিন্ন প্রশ্ন করে থাকে। এখনও সে ধরনের একটা প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ কয়েকদিন এই প্রশ্নটাই বেশি আসছে। তো আমি সেই প্রশ্নের উত্তর করব এবং সবাইকে জানানোর জন্য চেষ্টা করছি। তো এই বিষয়টি যদি কারোর ভালো না লাগে, দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না এবং ভালো না লাগলে চ্যানেল থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন। যৌন মিলন করার সময় মেয়েরা উহ আ শব্দ করে থাকে। এটা কষ্টের কারণে হতে পারে, সুখের কারণে হতে পারে। কষ্ট এবং সুখ দুটারই বহিঃপ্রকাশ। তো আমি এখন সাধারণত যে কারণে এই উহ আ শব্দ হয় সেই কারণগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে এর নেগেটিভ দিকটা আমি আলোচনা করব। নেগেটিভ দিকের প্রথমটা হলো যে যখন মেয়েদের প্রথম বিয়ে হয়, অর্থাৎ প্রথম বাসর ঘর হয়, সেই বাসর রাতে মেয়েরা সাধারণত আতঙ্কিত অবস্থায় থাকে এবং তাদের সতীচ্ছেদ পর্দাটা তখন খুবই সংকুচিত থাকে। আর সতীচ্ছেদ পর্দাটা যে ওখানে আটা থাকবে, অর্থাৎ যোনির মুখ যে বন্ধ থাকবে সেটা না, এটা খোলা অবস্থায় থাকে, রাবারের মতো থাকে, সংকুচিত থাকে। যদি মিলনে যাওয়ার সময় তারা উত্তেজিত না হয়, অর্গাজম না হয়, কামরাস বের না হয়, জায়গাটা পিছল না হয়, তাহলে যোনিপথ শুষ্ক থাকে। সেই শুষ্ক যোনিপথে আননোন হাজব্যান্ডের সঙ্গে যদি সহবাস হয় তাহলে জায়গাটা চিরে যেতে পারে, রক্ত বের হতে পারে। আর এ কারণে তখন ব্যথা অনুভব হয়, তখন উহা শব্দ করে। মেয়েদের সহবাসের পূর্বে যদি পর্যাপ্ত পরিমাণে ফোরপ্লে করা যায়, অর্থাৎ তাদের ফোরপ্লে করার যে জায়গা থাকে, ব্রেস্ট, ব্রেস্টের নিপিল, লিপস বা ঠোঁট, চোখ, কপাল, চোয়াল, কানের লতি এবং সর্বশেষ ক্লাইটোরিসে যদি ফোরপ্লে করা যায় এবং সেটা পর্যাপ্ত পরিমাণে করা যায়, তাহলে দেখা যায় যে মেয়েরা যৌন মিলনে যাবার পূর্বেই বারবার কয়েকবার অর্গাজম ঘটিয়ে ফেলে এবং পর্যাপ্ত পরিমাণ কামরস নিঃসৃত হয়। তখন তারা যৌন মিলনে যাবার জন্য পাগলের মতো হয়ে যায় এবং স্বামীকে বলে যৌন মিলনে দ্রুত যৌন মিলনে যাবার জন্য। আর তখন যৌন মিলনে যাবার পর মেয়েরা যে সুখ অনুভব করে, যদি তার স্বামীর প্রাইভেট অঙ্গ হেলদি এবং লং হয়ে থাকে, অর্থাৎ মোটা এবং লম্বা হয়ে থাকে, তাহলে এক ধরনের ব্যথাযুক্ত সুখ অনুভব করে। আর মেয়েরা ব্যথাযুক্ত সুখটাকে সবথেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং তাদের সবথেকে বেশি ভালো লাগে। তখন তারা উহা শব্দ করতে থাকে। এই উহা শব্দটা হলো ভালো লাগার একটা বহিঃপ্রকাশ।
তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।